সিলেটের একটি শিক্ষা প্রতিষ্ঠানের দুই শিক্ষক ও ভাইস প্রিন্সিপালকে বহিষ্কারকে কেন্দ্র করে দায়ের করা এক রিটের পরিপ্রেক্ষিতে সম্প্রতি শোকজ করা হয় সিলেটের নতুন জেলা প্রশাসক সারওয়ার আলমকে। এই ঘটনার দুই দিনের মাথায় অবৈধ স্থাপনা সরাতে নতুন করে আবারও অভিযানে নেমেছেন তিনি। মঙ্গলবার জেলার কদমতলী বাস টার্মিনাল এলাকায় অবৈধ স্থাপনা সরাতে ৭ দিনের আলটিমেটাম দিয়েছেন। সেই সঙ্গে অবৈধভাবে চলাচল করা সিএনজি চালিত অটোরিকশাকে ১৫ দিনের ভেতরে নগরী থেকে না সরালে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। অভিযান পরিচালনাকালে জেলা প্রশাসক বলেন, সিলেট নগরীতে সিএনজি চালিত বৈধ অটোরিকশা রয়েছে ১৯,০০০, তবে অবৈধভাবে আছে তার চেয়েও বেশি। এগুলোকে নগরের চলাচলের অনুমতি দেওয়া হয়নি। আমরা অবৈধ রিকশা চালকদের ১৫ দিনের সময় বেঁধে দিয়েছি। আমি ২২ সেপ্টেম্বরের মধ্যে যেসব সিএনজি শহরে চলাচলের লাইসেন্স নেই সেগুলো শহরের বাইরে সরিয়ে নিতে হবে। এগুলো বিভিন্ন উপজেলায় চলে যাবে। এ সময়ের মধ্যে না সরালে তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে জেল জরিমানা করা সহ প্রয়োজনে ডাম্পিংও করা হবে। এর আগে গত ২৩ আগস্ট সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পাথর নিজ উদ্যোগে নিজ খরচে পৌঁছে দেওয়ার আলটিমেটাম দেন ডিসি সারোয়ার। নির্দিষ্ট সময়ের পর কারো কাছে সাদা পাথর পাওয়া গেলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। এরপর থেকে রাতের আধারে পাথর ফিরিয়ে দিতে দেখা যায়। যদিও লুট হওয়া সব পাথর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, তারপরেও নেট দুনিয়ায় প্রশংসায় ভাসেন আলোচিত এই ম্যাজিস্ট্রেট। ভ্রাম্যমাণ আদালতে দুর্নীতি ও ভেজাল বিরোধী অভিযান এবং দায়িত্বশীল কর্মকাণ্ডের জন্য দেশের মানুষের কাছে হিরো হয়ে ওঠেন এক সময় র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে থাকা সারওয়ার আলম। যদিও কর্মজীবনে নানা বাধা সম্মুখীন হতে দেখা গেছে তাকে। ২০২১ সালে প্রশাসনের ৩৩৭ জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। কিন্তু পদোন্নতি থেকে বঞ্চিত হন ২৭তম বিসিএস এর প্রশাসন ক্যাডারের আলোচিত এই কর্মকর্তা। অন্যায়ের সঙ্গে আপোষ না করা সারওয়ার আলম আওয়ামী লীগ আমলে বঞ্চিত থাকলেও জুলাই অভ্যুত্থানের পর পদোন্নতি লাভ করেন। সিলেটের জেলা প্রশাসকের দায়িত্ব পাওয়ার আগে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। Ashraful Islam, Jugantor news.